সরকারি কর্মচারীরা ১ থেকে ৬ অনুপাতে নবম বেতন স্কেল সহ ১০০% পেনশন পাওয়ার পরিকল্পনা করছেন। এটা গতকাল জানিয়েছেন মুখ্য উপদেষ্টা।
সংশোধন ১:৬ অনুপাতে নবম পে স্কেল কার্যকর ও ১০০% পেনশন সুবিধা চালু। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। দীর্ঘ আন্দোলন ও সমালোচনার পর সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করলেন পে কমিশন। ১:৬ অনুপাতে পে স্কেল চালু করার ফলে প্রাথমিক দিকে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বেতন দ্বিগুণ বাড়ানোর কথা বললেও শেষ পর্যন্ত তিন গুণ বৃদ্ধি করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তিনি বলেন, দীর্ঘ ১০ বছর থেকে সরকারি চাকরিজীবীদের তেমন সুযোগ সুবিধা দেওয়া হয়নি। আমরা প্রাথমিক দিকে এই বিষয়টি নিয়ে খুব একটা চিন্তা না করার ফলে বেতন সুবিধা দ্বিগুণ করার সিদ্ধান্ত নিয়েছিলাম। কিন্তু যখন সরকারি চাকরিজীবীরা তাদের বেতন বিষয় ও ১০ বছরের বৈষম্যের ব্যবধান নিয়ে আলোচনা করেন, তখন পে কমিশন আবারও নতুন করে বেতন বৃদ্ধির বিষয়টি নিয়ে কাজ শুরু করেন। এরপরে প্রধান উপদেষ্টার সঙ্গে জরুরি বৈঠকের মাধ্যমে বেতন তিনগুণ করার সুবিধা গ্রহণ করা হয়েছে। বিশেষ করে যারা কর্মচারী আছেন তারা দীর্ঘ ১০ বছরে অনেক বৈষম্যের শিকার হয়েছেন। তাদের এই বৈষম্য দূর করে নবম পে স্কেল বাস্তবায়ন করাই হবে প্রধান উপদেষ্টার অন্যতম লক্ষ্য। ফোরামের সদস্যরা জানিয়েছেন, যদি সরকার কর্তৃপক্ষ নবম পে স্কেল বাস্তবায়ন করার সঙ্গে সঙ্গে বৈষম্য চিরতরে দূর না করে, সেক্ষেত্রে এই নবম পে স্কেল কর্মচারীদের জন্য খুব একটা কাজে আসবে না। তাই প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টা মিলে বাজেট সংশোধন করে নবম পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে বৈষম্য চিরতরে দূর করতে আশ্বস্ত করেছে। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য শুভকামনা রইল। তার পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বলেন, আমরা দীর্ঘ ৬ মাস সময় নিয়েছিলাম নবম পে স্কেল বাস্তবায়ন করার জন্য। তবে কর্মচারীদের করুণ দশায় পে স্কেল আগেই বাস্তবায়ন করতে তৎপরতা চালানো হয়েছিল। একজন কর্মচারী সর্বনিম্ন গ্রেডে বেতন পেয়ে থাকেন মূল বেতনের বেসিক ৮,২৫০ টাকা, কিন্তু সর্বমোট তার বেতন ১৪,০০০ টাকা থেকে ১৫,০০০ টাকা হয়ে থাকে। বর্তমান সময়ে বাসা ভাড়া সহ আনুষঙ্গিক জীবনযাত্রায় ১৪ থেকে ১৫,০০০ টাকা অসম্ভব হওয়ার ফলে দ্রুত গতিতে নবম পে স্কেল বাস্তবায়নের সিদ্ধান্ত গ্রহণ করে পে কমিশন। অর্থ উপদেষ্টা গতকাল প্রেস ব্রিফিংয়ে বলেন, সরকারি কর্মচারীদের বেতন অত্যন্ত কম। যদি এই ১০ বছরের মধ্যে ২০২০ সালের দিকে নতুন পে স্কেল চালু করা হতো, তাহলে সরকারি কর্মচারীদের বেতন তখনই দ্বিগুণ হতো। তবে সেই তুলনায় বেতন এখন ৪ গুণ হওয়া উচিত, কিন্তু দেশের অর্থনৈতিক সীমারেখায় সরকারি চাকরিজীবীদের নির্ধারণ করা হয়েছে ৩ গুণ। অর্থ মন্ত্রণালয়ের নির্দেশক্রমে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান ৩ গুণ বেতন বৃদ্ধির সুপারিশপত্র জমা দিয়েছেন।
পে কমিশন এমনভাবে বিষয়গুলোকে সামলে নিচ্ছেন যাতে আগামী 5 বছর সরকারি কর্মচারীদের বেতন নিয়ে কোনো জটিলতায় পড়তে না হয়। বাংলাদেশের আইন অনুযায়ী প্রতি 5 বছর পর পর সরকারি চাকরিজীবীদের বেতন স্কেল পরিবর্তন করা হয়, যার ফলে আগামী 30 সালে আবারও বেতন বৃদ্ধি করা হবে। তাই সরকার প্রধান ও সংশ্লিষ্ট বৃন্দ জানাচ্ছে 5 বছরের আগে কোনোভাবে যাতে বেতন সমস্যা জর্জরিত না হয় চাকরিজীবীরা। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে পরবর্তীতে পে স্কেলের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে পারেন। গতকাল যমুনা ভবনে বিশেষ একটি বৈঠকের আয়োজন করা হয়েছিল। এই বৈঠকে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, শিক্ষা উপদেষ্টা, অর্থ উপদেষ্টা ও পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। তারা দ্রুত গতিতে নবম পে স্কেল বাস্তবায়ন করার জন্য মতামত প্রকাশ করেছেন। তাদের ভাষ্যমতে সরকারি চাকরিজীবীরা দীর্ঘ 10 বছরের বৈষম্যের কারণে অনেক হতাশ অবস্থায় জীবনযাপন করতেছেন। তাই সরকার প্রধানের উচিত হবে আগামী এক মাসের মধ্যে সকল কার্যক্রম শেষ করে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়ন করা শ্রেয়। একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, বাংলাদেশের সরকারি চাকরিজীবীরা বেতন সর্বনিম্ন 35,000 টাকার দাবি জানিয়েছিলেন। যদিও এই দাবিটি তাদের ক্ষেত্রে যৌক্তিক, তবে অর্থনৈতিক প্রেক্ষাপটে তা খুবই জটিল হয়ে দাঁড়িয়েছে। তাই বিশেষজ্ঞদের মতে বেতন 35,000 টাকা না করে 28 থেকে 30,000 টাকা করা হবে বর্তমান সময় যৌক্তিক সিদ্ধান্ত। সূত্র মতে এই সিদ্ধান্তই হাঁটছে অন্তর্বর্তীকালীন সরকার। আগামী এক মাসের মধ্যে সকল কার্যক্রম শেষ হবে বলে ধারণা করা হচ্ছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।